কুরসি লৌহ কলম, আমরা শব্দ শুনি না এগুলা। আরশ মানে সিংহাসন, কুরসিও সিংহাসন। আল্লাহ যে আসনে বসবো ওই আসনের নাম আরশ। আর আল্লাহ ছাড়া যত জীব আছে, আল্লাহ জাগরের ওই হালে বসবো, ওটার নাম হলো কুরসি। আল্লাহর স্রোতে আল্লাহ বসবেন, আল্লাহর গুণ নিয়ে ব্যক্তি সত্তার মধ্যে অন্য কোনো প্রাণীর মধ্যে আল্লাহ বিকাশ সত্য প্রাপ্তিত্বপূর্ণ অবস্থান গঠিত হবে না, না, না। হলো কুরসি, ওটা হলো কুরসি। কুরসিতে যারা আছেন তারা আমরা কি তসবি করি, তসবি। সকল প্রাণী, এই কথা বলেন না, সকল প্রাণী, আবার সকল প্রাণী তসবি করে। প্রকৃতির সাধারণ নিয়মের সাথে আল্লাহর যা বলছে তাই কর্তা সে একটুও ব্যতিক্রম করে না। খুব মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর কার্যক্রম তসবি করতেছে ওই সকল প্রাণী, তারা হলেন কুরসিতে অবস্থানরত। শুধু আল্লাহর ওই হুকুমটা কুরসিতে যেভাবে তসবি করতেছে ওই প্রাণীরা, ওই বৃক্ষলতাগুলি ওখানে যেভাবে কার্যকর হয় আল্লাহর হুকুমে, শুধুমাত্র মানুষ নামক প্রাণীর নফস বা মনে তা ব্যতিক্রম। দেখছেন কাহিনী? মানুষ নামক প্রাণীর অন্তরে আল্লাহর হুকুম কার্যকর হয় না, বিশেষ বিশেষ মানুষ যুদ্ধ না করা পর্যন্ত। কথা বলছেন? আবার কুরসিতে যাহা আছে মানুষ ব্যতীত অন্য সকল প্রাণী, বৃক্ষলতা, এর মধ্যে তাদের হুকুম, আল্লাহর কার্যক্রম ষোলো আনা তারা পালন করতেছে। শুধু পালন করে না, আল্লাহর হুকুম কার্যকর হয় না কার মধ্যে? মানুষ নামক প্রাণীর নফসে বা মনের মধ্যে। কারণটা কি? ওই যে বলছিলাম না একদিন যে এটা ছাগি গরম হয়েছে, এটা ছাগি গরম হয়েছে মানে পাল দেওয়ার লাগবো, সারা রাত ভ্যা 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 করতেছে, বুঝলেন নাই? ব্যবহার ঠাওর পাইছি গরম হয়েছে, ঢং বং সং বং আলাদা, ঢং বং সং বং আলাদা। সকালে উঠে ওরে ছাড়ি দিলে যিনি পাঠা আছে ওই দৌড় মেরে যাবো, তাই না? আমরা কি করবো, ওরে ধরে নিয়ে যিনি পাঠা আছে ওনে নিয়ে যায় পাল দেওয়াইয়া ওর ভ্যা ভ্যা বন্ধ হয়ে গেছে গা, ওই বাচ্চা ধারণ করেছে।
যখন গরম হয়েছে তখনই পাল নিয়ে তখনই বাচ্চা নিছে। এটা আল্লাহর হুকুম তার উপরে হয়েছে। তাইলে ও কিসে আছে? কুর্সিতে আছে। ওর কার্যক্রম কি? তসবি করা। আমরা মানুষেরা যদি এই তসবি করতে পারতাম, এই তসবিটা হামদে পরিণত হইত। কথা বুঝছেন? এখন আমরা যেটা করবে পাইলাম না, মানুষের মনের মধ্যে নফসের মধ্যে এই কার্যক্রম চলে না। কেড়ে চলে না? মানুষের মনের মধ্যে শয়তানের লাগাইয়া দিছে, ওখানে শয়তান নাই। শুধু মানুষ নামক প্রাণীর আর জিন নামক প্রাণীর। জিন মানে crude form of human being, ময়লা। ক্রুড মানে কি? সদরুদ্দিন খাজা বাবা সেন্টেন্সটা লিখছেন এ ব্যাগ। জিন বলতে কি বুঝাইছেন? যে crude form of human being, যে ব্যক্তি মানুষের অন্তরের মধ্যে ময়লা আছে, দুষ্টামি আছে,
কত সুন্দর
ওই হলো কি? জিন।
মহিলা যুক্ত দ্বারা
ময়লাযুক্ত মন, সুজালাপ, crude form of human being, sentence এটা লিখছে বেটা।
শেষ করে দিচ্ছে।